শাকিলা আপার হাসের মাংস আর pitha খেতে যেয়ে কেন আমরা ফেরত চলে আসলাম, কেনই বা নীলা মার্কেট থেকেও ফেরত চলে আসলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, হোপস সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আমার গত ভিডিওতে দেখেছিলেন আমরা আমাদের পূর্বাচলের জমি দেখতে গিয়েছিলাম। তো ওখান থেকে চিন্তা করেছিলাম যে আমরা শাকিলা আপার হাসের মাংস আর pitha খেতে যাব। আমাদের জমি দেখতে দেখতে আর সবজি কালেকশন করতে করতে যেহেতু রাত হয়ে গেল, আমরা চিন্তা করলাম তাহলে নীলা মার্কেট কাছেই আছে, এখানে গিয়ে আমরা হাসের মাংস আর pitha খাই। কিন্তু এখানেও বাঁধলো আর এক বিপত্তি, যেহেতু পূর্বাচলের এক্সপ্রেসওয়ে কমপ্লিট হওয়ার পর যাওয়া হয়নি, তো নীলা মার্কেটের ইউটার্ন উপর দিয়ে যেতে হয়। তো আমরা ভুল করে নিচ দিয়ে চলে গিয়েছি এবং স্টেডিয়াম বরাবর চলে গেলাম, যেখানে নতুন স্টেডিয়ামটা হওয়ার কথা ছিল। তো ওখানে গিয়ে তো কি ভয়ঙ্কর পরিস্থিতি, একদম জনশূন্য, মনে হচ্ছে ভুতুড়ে কোনো পরিবেশে চলে এসেছি। তো আমরা আর ইউটার্ন নিয়ে নীলা মার্কেটে গেলাম না, আমরা বললাম তাহলে আমাদের এরিয়াতে গিয়ে ওখানে ভালো কোনো রেস্টুরেন্টে আমরা খাওয়া দাওয়া করে নিই। এই তো আমরা চলে আসলাম রেড চিকেনে। এখানে আসার পর দেখি এখানেও খুবই রাশ, যেহেতু ইভিনিং টাইম ছিল। তো কিছুক্ষণ ওয়েট করার পর আমরা একটা ভালো সিটিং প্লেস পেলাম, তো বসেই আমরা খাবার অর্ডার করে দিলাম। আর বাচ্চারা যেহেতু donut লাইক করে, সেজন্য আমরা ওদের জন্য donut অর্ডার করে দিলাম। তো ওরা donut ই খেতে চাচ্ছিল, আর আমরা বড়রা নিয়ে নিলাম চিকেন ফ্রাই কম্বো সেটটা। তো এখানে ছিল চিকেন ফ্রাই, বান আর ছিল French fry, আর সাথে ড্রিঙ্কস অর্ডার করেছিলাম। তো এখানে আমি আমার ছেলেটাকে চিকেন খাইয়ে দিচ্ছিলাম, আর সাথে ছিল কোলেস্ল। ওদের কোলেস্লটাও খেতে খুবই টেস্টি হয়। আমি তো কোলেস্ল দিয়ে সব কিছু নিয়ে নিয়ে খাচ্ছিলাম। আলহামদুলিল্লাহ সব খাবারই অনেক টেস্টি ছিল, আর ওদের চিকেন ফ্রাইটাও কিন্তু খুবই টেস্টি হয়। এই তো আমরা সবাই খাবার এনজয় করছিলাম, আর ফ্রেঞ্চ ফ্রাইটাও খুবই ক্রিস্পি ছিল। আর এইদিকে দেখেন মাশাআল্লাহ আমার ছেলেটা ছোট ছোট হাত দিয়ে কি সুন্দর French ফ্রাই নিয়ে নিয়ে খাচ্ছিল। তো আমার মেয়েটাও French ফ্রাই খুবই পছন্দ করে, তো ওকে বললাম তুমি একটু খাও, আমি তোমাকে একটু ভিডিও করি। সে তো শাই ফিল করছিল। আর এইদিকে বাচ্চার বাবা আমাদের সবাইকে ড্রিঙ্কস সার্ভ করে দিচ্ছিলেন। তো আমরা সবাই খাবার এনজয় করলাম। এই তো খাবার দাবার শেষ করে সবাই বাসার দিকে চলে যাচ্ছি। আর আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। বাসায় ব্যাক করে যখন রেস্ট নেওয়ার জন্য মোবাইলটা হাতে নিলাম, তখন ঠিকই আমার চোখের সামনে পড়লো শাকিলা আপার রান্নার ভিডিও। আর সেই ভিডিও দেখে তো আমি খুবই খুশি হলাম যে ভালো হয়েছে তার রান্না, খাওয়া হয়নি আজকে, এত নোংরা অপরিষ্কারভাবে সে রান্না করেছে, সেই রান্নার ভিডিও দেখে আমার তার হাসের মাংস খাওয়ার রুচি চলে গিয়েছে। আলহামদুলিল্লাহ আমরা থেকে অনেক ভালো রান্না করি বাসায়। তো এই তো বাসায় চলে এসেছি, আমার ছেলেটা উপরে উঠে যাচ্ছে মাশাআল্লাহ। আর এই দিকে এসে তো মনে করেন আমরা মেয়ে মানুষের কোনো রেস্ট নেই, এই সবজিগুলো গোছানো শুরু করে দিলাম।
আমি আর মা মিলে। তো কোনটা ফ্রিজে রাখবো কোনটা বাহিরে রাখবো সেগুলো গুছিয়ে নিচ্ছিলাম, যেহেতু আমাদের কাজের মেয়েটা ছুটিতে বাড়ি চলে গিয়েছে তার ভাগ্নির বিয়ে খাওয়ার জন্য। তো আমি আমার মা মিলে দুজনে মিলে সবজিগুলো গুছিয়ে নিলাম। আর এই কচুটাকে কি নামে চেনেন আপনারা জানাবেন কমেন্ট করে। আমি এই কচুটার নাম জানি না, কিন্তু খেতে খুবই টেস্টি। আমরা ইতিমধ্যে রান্না করে খেয়ে ফেলেছি ইলিশ মাছ দিয়ে, তো খেতে খুবই মিষ্টি ছিল কচুটা, আর গলায় একদমই ধরে না। এই তো সব কিছু গোছানো শেষ হয়ে গেল। আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখলাম। আশা করি ভালো লেগেছে আমাদের ভিডিওটা। ভালো লেগে থাকলে ফ্রেন্ডস আর ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন, লাইক দিবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।